এ মাত্র পনেরোশো টাকা আনছস তুই?
আচ্ছা আব্বা চিন্তা করো না, আজকে তো আনছি পনেরোশো, কালকে আনবো পনেরো হাজার, তারপরে তোমার আইনা তোমার পনেরো লাখ। তুমি তো টাকাই চাইছো, এই নিয়ে টেনশন করো না। আব্বা আব্বা আব্বা, তুমি এখনো ঘুমে তো ওঠো নাই দান না যে সকালবেলা আমার বাইরে তো হয়?
তুই বাইরে তো ঠিকই, কিন্তু টাকা পয়সা তো আনার পারিস না।
কি কও আব্বা তুমি, কি আনা পারি না আমি?
কি আনতে পারিস না বুঝোস না তুই? মানুষের মেয়েরা প্রেম করে কোটি কোটি টাকা এনে বাপের কাছে দেয়, আর তুই কি করলি?
মাইসের মাইয়া কেমনে যে টেহা নেয় এটা তো জানো না। মাইসের মাইয়া তো দেহ ব্যবসা করে, তুমি কি আমার দেহ ব্যবসা করবার চাও? এগুলো আমি পারবো না।
দেহ ব্যবসা তো কম করো না। আমি রাস্তায় বাইরে আমার মানুষে বলে যে তোর মাইয়া প্রেম করে অমুক ছেলের সাথে অমুক ছেলের সাথে, এটা কি আমার কানে খবর আসে না?
মাইসের কথা শুনলে তোমার চলবো? আমি কি করি সেটা তুমি দেখবা, তুমি মাইসের কথা কান দাও কে?
আমি এত কিছু বুঝি না, আমার টাকা দরকার। তুই কিভাবে টাকা নিয়ে দিবি? আমার টাকা নিয়ে দিবি।
বুঝছি, তুমি বাপ হইয়া মেয়েরে দিয়া দেহ ব্যবসা করবার চাও না? আচ্ছা ঠিক আছে, তোমার লাগে আমি নষ্ট হমু, তুমি যেটা কইতাছো এটাই হইব। তুমি থাকো, আমি গেলাম।
আহ মাইয়া কি নাটক, প্রেম হরবো বলা মানে লাগে, আবার দেহ ব্যবসা। হ্যাঁ।
সবাই প্রেম করে আর আমি একটা প্রেম করে পড়ছি বিপদে। বাইসে আছে নাকি মরে গেছে আল্লাহ পাকি ভালো জানে। এরে ফোনে পাই না, কলে পাই না, কি খবর না খবর তাও তো জানি না। দেখি আর একটাবার ফোন দিয়ে দেখি কি খবর। হ্যালো,
হ্যালো,
এই তোমার কি খবর? তুমি ফোন দিলে ফোন ধরো না কে?
আসলে একটু ব্যস্ত ছিলাম তো এই জন্য ফোনটা ধরতে পারি নাই।
তে ব্যস্ত যদি থাকো তাহলে তো একটা মেসেজও দিতে পারো যে আসলে আমি খুব ব্যস্ত আছি, ফোন রিসিভ করতে পারতেছি না, তোমার সাথে আমি পরে কথা বলতেছি।
আরে জান, বুঝতেছো না কেন, বাবার সাথে গন্ডগোল হইছে, এই জন্য আমার আসতে দেরি হইছে। ঠিক আছে তুমি দাঁড়াও, আমি আসতেছি।
আরে জান, বিষয়টা আমি বুঝতে পারছি, আমি মোড়ের উপরে আছি, তুমি মোড়ের উপরে আসো, টেনশন করো না, আমি মোড়ে আছি। আসে না কে? কখন ফোন দিছি বললো আসতেছি, এখন পর্যন্ত আসে না। এদের টাইম শিডিউলের কোনো মিল নাই, এদের মধ্যে আমি কোনো মিলই পাই না, কেন যে আসে না। দূর, কত সময় হয়ে গেছে এখনো আসতেছে না। এই তোমার আসার সময় হইলো? তুমি সেই কখন ফোন দিছো আমারে যে আসতেছি।
আরে জান বুঝতেছো না কেন, বাবার সাথে সকালে উঠাই গন্ডগোল হইছে, তার জন্য আমার আসতে একটু দেরি হইছে। জান আমার রাগ করো না শোনা।
তোমার বাবার সাথে কথা কাটাকাটি হয়েছে তাই দেখে কি তুমি আমার এত কষ্ট দিবা? আমি তোমার জন্য কখন থেকে এখানে ওয়েট করতেছি।
আচ্ছা জান, যা হবার হয়ে গেছে, এখন কালকে আমার বার্থডে, ঠিক আছে?
হুম,
এখন বাবার সামনে তো তোমাকে এখন নিতে পারবো না, এখন তুমি আমাকে গোপনে কিছু দাও যাতে আমার বান্ধবীদের নিয়ে কেক কিনে কিছু করতে পারি।
ও বুঝতে পারছি, টাকা লাগবে, এটা তুমি বললেই পারতা, আমার কাছে কি টাকার অভাব?
হ্যাঁ
ধরো এগুলো নিয়ে তুমি কেক টেক কিছু কিনে নিও।
Thank you সোনা।
ওকে সোনা, তাহলে তুমি বান্ধবীদের নিয়ে এনজয় করো, তোমার সাথে কালকে আবার কথা হবে। তাহলে এখন যাও, আমি কাজে চলে যাই। হ্যাঁ, ওকে ওকে।
আচ্ছা
এই যে মায়াটা সকালে রাগ করে বাইরে গেল, সারা বেল হয়ে গেল, এখনো পর্যন্ত মায়ারে দেখতাছি না। কোন সময় যাইব তাও জানি না। আল্লাহ,
আব্বা, তুমি আমার কাছে টিয়া চাইছিলা না?
হরে মা চাইছিলাম তো।
তোমার তো টিয়াই দরকার, হ্যাঁ নাও তোমার টাকা।
এই তো তুই আমার মেয়ের মতন কাজ করছস। এক দুই তিন, এ মাত্র পনেরোশো টাকা আনছস তুই।
আচ্ছা আব্বা, চিন্তা করো না, আজকে তো আনছি পনেরোশো, কালকে আনবো পনেরো হাজার, তারপরে তোমার আইনা তোমার পনেরো লাখ। তুমি তো টাকাই চাইছো, এই নিয়ে টেনশন করো না।
আমার মেয়ের মতোই কাজ করছস। এই টাকা দিয়া গরুর মাংস কিনমু, তুই রান্না করবি, বাপ বেটি একসাথে মিল্লা খামু। চল এখন বাড়িতে যাই মা, চল।
চলো।